আমরা আবার বেরিয়ে গেছি, এই একই কাজ জীবনের। সকালে কি খাবো, প্রথমে মুদিখানার দোকান, এবার দেখি কি করা যায়। আপনি কিছু বললে বলুন ম্যাডাম।
না, আজকে আমি আর কিছু বলবো না। আজকে উনি vlog বানাবে বলে দিয়েছি আমি, যে আমি প্রত্যেক দিন বানাই, প্রতিদিন কথা আমি বলি। আজকে সম্পূর্ণ দায়িত্ব মুখার্জি বাবুর। দেখা যাক কিরকমভাবে আপনাদের সাথে আলাপ আলোচনা করে গল্প করতে পারে। আজকে আমি বোবা।
দেখুন এবারে চলে এসেছি আমরা আলুর দোকানে আলু নিতে। আমার ওয়াইফের কাণ্ড দেখুন, ছোট আলু মানে ছোট আলুই লাগবে, ছোট আলু বাড়ছে। দেখুন আপনারাই বলুন, দেখুন হাতের মাপ দেখেছেন, সোনার মাপ পুরো। ছোট মানে ছোটই বেঁচেছে, আলুর দম করবে কালকে।
বাড়িতে বসে না বোর হয়ে যাচ্ছিলাম, তো ওকে বললাম অফিস থেকে আসার পরে একটু নিয়ে বেরোতে। সবে বেরোনো হলো, কোথায় নিয়ে যাবে জানি না, তাও হেলমেট
যেদিকে দু চোখ যায় গাড়ি চালাচ্ছে।
হেলমেট নেই, তার মানে এখানেই নিয়ে যাচ্ছে কাছাকাছি।
আবার কি, বাজেট কম, বাজেট কম,
সাজিয়ে সাজিয়ে গুছিয়ে বললো সেজে গুজে বেরো। বেরিয়ে এখন হয়তো আশা করি সবজি বাজারেই যাবে মনে হয়, আশা করি।
বাজেট কম।
আর রাত 9টা বেজে গেছে, এখন আর কোথায় যাওয়া যেতে পারে। তাও হেলমেট, আমি বললাম হেলমেট নেবো না, তো বললো না হেলমেট লাগবে না, তার মানে কাছাকাছি কোথাও নিয়ে যাচ্ছে। ঘরের মধ্যে ভালো লাগছে না, বোর হয়ে যাচ্ছে একা একা।
ঘোরো না, ঘোরো না, ঘুরতে বেরিয়ে একটু ঘোরো, দূরে হোক বা কাছে হোক, ঠিকই এসে গেছে, মেন তো ঘোরা।
একই রাস্তায় ঘুরতে ভালো লাগে রোজ রোজ কারোর?
আপনারাই বলুন তো, বাজেট কম থাকলে কি করবেন?
ঘুরতে বেরোনো মানে কোথাও একটু যাওয়া। একই রাস্তায় প্রত্যেকদিন বেরোচ্ছি, সন্ধ্যাবেলায় বাজার করছি, বাড়ি চলে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমিয়ে পড়ছি, সকালবেলায় রান্না করছি, ব্যাস হয়ে গেল।
খাওয়াই তো জীবনের সব, খাওয়া ছাড়া চলবে কি করে? কি
না না, শুধু খাওয়া ছাড়া সব কিছু নয়, খাওয়াটাই সব কিছু নয়, খাওয়া ছাড়া অনেক কিছু আছে জীবন। প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম।
অফিস ছুটির টাইম তো, ওই জন্য একটু জ্যামটা বেশি। কিন্তু ব্যাপারটা ফুল তো কোথাও পাচ্ছি না,
ফুল পাচ্ছি, কালকে মঙ্গলবার, ফুল নিয়ে রাখতে হবে।
চলো ফুলঘাটে চলে যাই।
চলো ওদিকেই যাই।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে কিন্তু হোয়াইট কালারটা কম ঠান্ডা তো দেখে
ঠান্ডাটা কমেছে একটু, ঠান্ডাটা কমেছে, ঠান্ডা কমেছে আমাদের এদিকটা একটু ঠান্ডাটা কমেছে আজকে, অন্য দিনের তুলনামূলক আজকে একটু কমই আছে ঠান্ডা।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নিয়ে ফোনে গান করতে করতে যাচ্ছে।
গন্ধে লোকে দৌড়ে দৌড়ে আসছে। জাস্ট video কথা বলতে বলতে
ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুল নিয়ে নিয়েছি, কালকে মঙ্গলবারের পুজো।
এবারে একটা আমাদের পাড়ার একটা বিখ্যাত জিনিস দেখাচ্ছি, আসুন দেখাচ্ছি।
যাচ্ছি আমাদের এখানে একটা জায়গায়, মানে একটা জায়গায় মানে আমাদের নিজেদের পাড়ার মধ্যে এলাকা, তবে খুব আড্ডা দেয় ওখানে লোকজনেরা সবাই মিলে। দেখাচ্ছি চলুন। দেখুন এখানে একটু গ্রাম গ্রাম মতো দেখতে লাগছে এই জায়গাটা, বেশ ভালো লাগে আসতে।
শহর অঞ্চলে গ্রাম দেখুন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
শহর অঞ্চলে এরকম গ্রাম পাবেন দেখুন কীরকম টাটকা ফ্রেশ সবজি।
দেখুন এরা সব একদম
দেখুন ফুলকপিগুলোর সাইজ দেখুন, ফুলকপিটার সাইজ দেখো, এই তো ফুলকপিটা।
ফুলকপিটা দেখেছেন কত বড় ছিল। এই দেখুন ফাটাফাটি স্ন্যাক্স। চলো
বলো না ভালো শুনটা।
এই পার্কটাতে এই দেখুন সবাই বসে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। সন্ধ্যাবেলায় খালি থাকে, কিন্তু বিকালবেলায় বাচ্চারা আসে বেশ। চললাম বাড়ির দিকে, কেনাকাটা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। সকাল হলেই আবার অফিস আছে। বাড়িতে গিয়ে সমস্ত কেটে কুটে গুছিয়ে না রাখলে না খুব লেট হয়ে যায়। রাত্রিবেলাতেই সব সেরে নিই, তার মধ্যে কালকে মঙ্গলবার তো বজরংবলীর পুজো করি, তো তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম সেরে নিতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। নেক্সট video ব্লগে আবার কথা হবে। আমাদেরকে অবশ্যই জানাবে তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আমাদের একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আমাদের ভুল ত্রুটি কিছু থাকলে একটু মানিয়ে গুছিয়ে নিও, নতুন তো একটু বুঝতে অসুবিধা হয়। ভুল ত্রুটিগুলো মানিয়ে নিয়ে নিজের মতো করে তোমরা আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।